ওম দেবা দেবা ওম দেবা দেবা নমঃ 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 ওম দেবা দেবা ওম দেবা দেবা নমঃ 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 महसूस।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। এখন আমরা বেরিয়ে পড়েছি সোনপ্রয়াগ থেকে চোপতার উদ্দেশ্যে, বিশ্বের সবচেয়ে উচ্চতায় অবস্থিত শিব মন্দির tungnath দর্শন করার জন্য। এটি হলো পঞ্চকেদারের মধ্যে তৃতীয় কেদার tungnath ধাম। আমি ইতিমধ্যেই প্রথম কেদার অর্থাৎ বাবা কেদারনাথ ধামের সম্পূর্ণ ভিডিও আপলোড করেছি। তোমরা যারা দেখোনি এখনও ভিডিওগুলো অবশ্যই দেখে নাও। তো চলো এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ফাইনালি আমরা 3-4 ঘন্টা পরে চলে আসলাম চোপতাতে। আর এসেই এরা কি শুরু করে দিয়েছে দেখো।
দিচ্ছিলাম থেকে নিয়ে নিয়েছি। এই নিচে থেকে পড়ে যাবি। এখানে সরাই, ওরা নামবে এখানে।
তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখান থেকে tungnath মন্দিরে যাত্রা শুরু করতে হয়। কিন্তু আমাদের এতটাই দুর্ভাগ্য যে আমরা এখানে এসে শুনলাম যে আমরা আসার ঠিক একদিন আগে tungnath মন্দিরটা বন্ধ হয়ে গেছে। কতটা খারাপ লাগে বলো, মানে এতটা দূর এসে মন্দিরটা দর্শন করতে পারলাম না, আমার তো ভীষণই খারাপ লাগলো। তো এই রাস্তাতেই যেতে হয় tungnath মন্দির। এখানে এসে সবাই যখন শুনলো যে tungnath মন্দির বন্ধ হয়ে গেছে, সবার তো ভীষণই মন খারাপ হয়ে গেছে। তবুও সবাই ভেবে দেখলো আজকের রাত্রিটা এখানেই থেকে যাবে, যদি সকালবেলা উঠে কিছুটা দূর গিয়ে যদি কিছু দেখা যায় তার জন্য। তো চলো আস্তে আস্তে করে এগিয়ে যাই, গিয়ে দেখি ওখানে কি আর আছে। আর এখানে দেখো জায়গাটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে, শুধু দেখো। এই যে এখানে আবার নাকি ময়ূর বাঘ টাগ সব নাকি দেখা যায়, সেরকমটাই তো দেখছি। তো এগিয়ে যাই, গিয়ে দেখি।
লম্বা করে তোলো,
কতটা সুন্দর দেখো।
লম্বা করে তোলো,
লম্বা করে কেন তুলো, লম্বা করে তুলে। হ্যাঁ
আমি তুলি। এ মেরা ঘর কা পাখি হ্যায়।
ওই দেখো মা, এটা কে রে? এ তো রয়্যাল বেঙ্গল টাইগার। উফ কি দারুণ লাগছে দেখতে। তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ এই জায়গাটা জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলে নাকি বাঘ, হরিণ, হায়না আরও নাকি অনেক কিছু আছে। আর সুন্দর সুন্দর পাখি তো অবশ্যই আছে, অনেক পাখি দেখতে পেলাম। আর এখানকার মানুষজনেরা সেরকমটাই বলছে।
এটা কেদারনাথ আমরা কালকে গেছিলাম, আজকে এটা হচ্ছে tungnath. হ্যাঁ হ্যাঁ, এটা tungnath. আর শুধু ভিউটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
বাবা কি সুন্দর যে লাগছে।
এর অবস্থা। আচ্ছা, এখানটার ভিউটা এখন দেখো।
তুই লিপস্টিক লাগিয়েছিস নাকি?
এই তো আছি।
কি দারুণ লাগছে, দেখলেই মনটা ভরে যায়। মানে আর একটু উপরে উঠলে কত না জানি সুন্দর দেখতে, তাই না? বল।
চলো আসো।
বাবু এটা আঙ্কেল কি বলছে শোন।
কিরকম দেখা ছিল আর এক্ষুনি দেখ কিরকম হয়ে গেল, তাই না?
এখানে কিন্তু বাঘ আছে,
বাঘ আছে নাকি চিতাবাঘ নাকি গাছের উপরে উঠে বসে থাকে বলছে।
চিতাবাঘ, তারপরে হায়না।
অবশ্য বোর্ডেতে লেখাও ছিল,
লেখা আছে তো, সাবধান লেখা আছে তো,
সাবধান।
দেখো
তো লেখাও আছে যে বাঘ আছে।
কিন্তু হিন্দিতে আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ, ওইখানটা প্রথমে ছিল। মেঘে পুরো ভর্তি হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। গাইস দেখো ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল, আর দেখো যেন মনে হচ্ছে মেঘে ঢাকা পড়ে যাচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। ওই জন্য আমরা এখন হোটেলের দিকে ফিরে যাচ্ছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস রাত্রিবেলার কোনো ভিডিও তোলা হয়নি, এটা হচ্ছে গিয়ে সকালবেলাকার ভিডিও। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর গাড়িটার উপরে দেখো পুরো বরফ জমে গেছে। রাত্রিবেলা তো মানে রুম থেকে বার হতেই পারলাম না, মানে এতটা পরিমাণে ঠান্ডা। আর সকালবেলাও ঠিক সেরকমটাই, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনের দিকে একটা সুন্দর ভিউ আছে সেটা দেখার জন্য। tungnath মন্দির তো দর্শন করতে পারলামই না, এমনকি মিনি সুইজারল্যান্ড পর্যন্তও যেতে পারলাম না। কতটা খারাপ লাগে বলো, মানে এতটা দূর এসে মানে পছন্দের জিনিসগুলো দেখতেই পারলাম না, মানে প্রচণ্ড প্রচণ্ড মন খারাপ। আর কি করা যাবে, কিছু তো আর করার নেই। তবে আমার খুবই ইচ্ছা যে এই জায়গাতে আবারও একবার আসবো, মিনি সুইজারল্যান্ড আর tungnath মন্দির দর্শন করতে। জানি না সেই আশা আমার কবে পূরণ হবে। এটা কে?
তুমি কি বড় আমাদের ডগি, তোমাকে আমি চন্দ্রশিলায় নিয়ে যাবো, ঠিক আছে?
এ যাবে না চন্দ্রশিলায় যাবে না?
বাবা মাকে নিয়ে গেলে হবে না,
আহা।
জ্যাকেট নেই গো। হর হর mahadev, হর হর mahadev. বিস্কুট দেওয়া যেত রে, বিস্কুট আনিনি।
তো এবার এক রাশ মন খারাপ নিয়ে ফিরে যাওয়ার পালা। বাবা tungnath আবার ডেকো, তখন এসে যেন তোমাকে অবশ্যই দর্শন করতে পারি। তো চলো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা।